আমার শ্রদ্ধেয় শিক্ষক মহোদয়, আপনাদেরকে বলতে চাই, একটি মানুষ আজকে লুকাস এই অ্যাসোসিয়েশনের সভাপতি হয়েছে বলেই আজকে আপনাদের সকলকে নিয়ে এত সুন্দর সাবলীল পরিচ্ছন্ন একটা অনুষ্ঠান, যেটা আমরা অভিভূত হয়ে গিয়েছি যে কিন্ডারগার্টেনের মাধ্যমে এত সুন্দর অনুষ্ঠান হবে, এত সাবলীল একটা পরিচ্ছন্ন অনুষ্ঠান হবে, আপনারা এতগুলো মানুষ গড়ার কারিগর আমাদের সামনে আসবেন, এটা আমরা কল্পনা করতে পারিনি। তেমনি কারো মাধ্যমে কারো কাছে কিছু চাইতে গেলে, পাইতে গেলে যদি আমরা চিন্তা করি যে আমাদের পরিবর্তনের দরকার, আমাদের উন্নয়নের দরকার, তাহলে উন্নয়ন করার জন্য একটা মানুষের দরকার। আর সেই মানুষ যদি আমরা নির্ধারণ করতে পারি, সেই মানুষের জন্য একটা চেয়ারের দরকার। আমরা যদি সেই চেয়ার বসাতে পারি, তাহলে সেখান থেকে সেই কাজগুলো করতে পারবে। আর সেই চেয়ারটি হলো জাতীয় সংসদ সদস্য যদি আমরা নির্বাচিত করতে পারি। দেখুন তো, আমরা এত অভাগা কেন? আমরা এত দুর্ভোগের মধ্যে কেন থাকবো? বাসাইলের এমন কোন মায়ের সন্তান কি জাতীয় সংসদে এই 54 বছরে যাওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পারেনি? পেরেছে, কিন্তু আমরা বুঝতে পারিনি। একটি কথা মনে রাখবেন, কোনো মা যদি তার সন্তানকে স্নেহ না করে, কোনো মা বাবা যদি তার সন্তানকে বুকে আগলে না রাখে, কোনো মা বাবা যদি তার সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ না হয়, যত্নশীল না হয়, তাহলে কোনো প্রতিবেশী সেই সন্তানকে আদর করে না, সেই সন্তানকে স্নেহ করে না, সেই সন্তানকে ভালোবাসে না। ঠিক এমনি ভাবে আমরা যদি আজম সাহেবকে আগলিয়ে রাখতে না পারি, আমরা যদি আজম সাহেবকে আগলে রাখতে না পারি, আমরা যদি আমাদের কোনো সন্তানকে জাতীয় সংসদে পাঠাতে না পারি, আমাদের যদি এই বন্ধুকে আমরা জাতীয় সংসদে পাঠাতে না পারি, তাহলে বন্ধুরা কেউ আমাদের দুঃখ কষ্ট যন্ত্রণার কথা বুঝবে না। এমনি ভাবে আমাদের পড়ে থাকতে হবে। বাসাইল কোনোদিন হাসবে না, বাসাইল একটি সুখী সমৃদ্ধশালী বাসাইল কোনোদিন প্রতিষ্ঠিত হবে না। যে স্বপ্ন নিয়ে আমরা চলছি, পথ চলছি, যে বাসাইলকে একটি আধুনিক বাসাইল হিসাবে প্রতিষ্ঠিত করব, সকল শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়ন করব, স্কুল থেকে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির থেকে শুরু করে সকল রাস্তাঘাটের উন্নয়ন করব। আর যদি তা করতে চাই, আমি বিনীতভাবে অনুরোধ করব, আসুন সকল কিছু ভুলে, সকল ভেদাভেদ ভুলে আমরা একটিবারের জন্য সকল রাজনীতি ছেড়ে দেই। আমরা একটিবারের জন্য সকল বিভেদ, হিংসা, বিদ্বেষ সকল কিছুকে দূর করে একটিবারের জন্য বাসাইলের প্রশ্নে, বাসাইলকে গড়ার প্রশ্নে, আধুনিক বাসাইলকে গড়ার প্রশ্নে বাসাইল, সমস্ত বাসাইল ঐক্যবদ্ধ হয়ে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খানকে প্রাণের শীষের ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠিয়ে আমাদের সকল সমস্যা সমাধানের অঙ্গীকার করি। আমি বিশ্বাস করি তবেই আজকের এই অ্যাসোসিয়েশনের যে সেমিনার, এটা সফল এবং সার্থক হবে। আমি আমার কথা বাড়াতে চাই না, আমি শুধু বলতে চাই আমার নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান আপনাদের পাশে আছে এবং থাকবে। আমরা বিএনপি পরিবার আপনাদের পাশে আছি এবং থাকবো। এই কথা বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, আজকের অনুষ্ঠানের সফলতা কামনা করে, আগামী দিনে যদি আমার নেতা আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ভোটে আপনাদের সহযোগিতা এমপি হয়, আমরা বিশ্বাস করি আহমেদ আজম খান একজন বড় মাপের মন্ত্রী হবে। আর যদি তা হয়, আমি বিশ্বাস করি বাসাইলের কোনো সমস্যায় সমস্যা থাকবে না। আপনাদের সাথে আলোচনা করেই আমার শিক্ষক সম্প্রদায়, আপনারা মানুষ গড়ার কারিগর, আপনাদের নেতৃত্বেই আগামী দিনে বাসাইলকে গড়ব, এই অঙ্গীকার ব্যক্ত করে আপনাদের দীর্ঘায়ু কামনা করে আমার কথা এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমার বাসাইল উপজেলার কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।